হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো অনেকের ক্ষেত্রে দৈনন্দিন কাজে অথবা কর্মে যে কোনো কারণেই কিন্তু মাথাটা গরম হয়ে যায়। এই মাথা গরম হওয়ার কারণে কিন্তু আমরা সামনে আগাতে পারি না। তাই মাথা ঠান্ডা রাখার কিছু সাইকোলজিক্যাল টেকনিক আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমটি হলো ডিপ ব্রেথিং টেকনিক। এটা অনেকেই শুনেছে এই টেকনিকটা। সেটা হলো প্রথমে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে চার সেকেন্ড ধরে রেখে মুখ দিয়ে ছেড়ে দিতে হবে। এতে করে কিন্তু অক্সিজেন মস্তিষ্কে অক্সিজেন বেশি পরিমাণে পায় এবং স্নায়ুগুলো ঠান্ডা হয়, এতে করে কিন্তু স্ট্রেস কমে যায়। দ্বিতীয়ত হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস। এটা হলো অতীতের কথা না ভেবে আমরা যখন যে কাজটা করতেছি সেই দিকে ফোকাস দেওয়া, এতে করে কিন্তু স্ট্রেসটা কমে যাবে। তৃতীয়ত হলো কগনিটিভ রিফ্রেমিং। কগনিটিভ রিফ্রেমিংটা হলো আমাদের যে কথাটা শুনেছি সেটা অন্য দিক থেকে ভাবা। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, সে আমাকে অপমান করেছে, সেটা যদি আমি এভাবে ভাবি তার দিনটা তার দিনটা হয়তো ভালো ছিল না, এতে করে কিন্তু স্ট্রেস কমে যাবে। চার নম্বর টেকনিকটা হলো টেক এ ব্রেক, বিরতি নেওয়া। যখন কোনো কারণে রেগে যাবেন বা মাথাটা গরম হয়ে যাবে তখন পাঁচ থেকে দশ মিনিট চুপ হয়ে থাকুন। এতে কি এতে করে কিন্তু নিজেকে অনেকটা শান্ত রাখা যায়। পাঁচ নম্বর টেকনিকটা হলো self soothing technique. Self soothing টেকনিকটা হলো যখন রাগ বা মাথা গরম হয়ে যাবে নিজের পছন্দের কাজটি করা। অনেকের পছন্দ গান শোনা, অনেকের পছন্দ মুখে পানি দেওয়া, মুখ ধোয়া বা অন্যান্য কাজ করা যেটা তার পছন্দ, সেই কাজ করলে কিন্তু অনেকটাই মাথা ঠান্ডা হয়ে যায়। এরপরে হলো জার্নালিং। জার্নালিংটা হলো লিখে রাখা। আমরা দৈনন্দিন যে কোনো মানে কি কারণে রেগে যাচ্ছি সেটা যদি আমরা খাতায় লিখে রাখি, সেটা আমরা পরে আস্তে আস্তে কিভাবে শান্ত করা যায় সেটা নিয়ে ভাবতে পারি। তারপরটা হলো positive self talk. Positive self টকটা হলো নিজের সম্পর্কে ভালো কথা বলা। যখন আপনি রেগে যাবেন তখন বলবেন যে এখানেই শেষ নয়, ধৈর্য ধরুন, নিজেকে শান্ত রাখুন, এটা কিছুই হয়নি এখনো, আর এটা কেটে যাবে এক সময়। এভাবে কিন্তু নিজেকে শান্ত রাখা যায়।
প্রতিদিন পরিমাণ মতো ঘুমানো, ব্যায়াম করা এবং হাঁটাচলা করা, এতে করে কিন্তু শরীর ঠিক থাকে, সুস্থ থাকে। তারপরটা হলো লাস্ট টেকনিকটা হলো গ্র্যাটিটিউড প্র্যাকটিস, কৃতজ্ঞতা চর্চা। এটা হলো প্রতিদিন নিজের সম্পর্কে তিনটা কৃতজ্ঞতা লিখে রাখুন, যেটা তিনটা কৃতজ্ঞতা প্রকাশ করুন, এতে করে কিন্তু স্ট্রেসটা অনেকাংশেই কমে যাবে। আশা করি আমি যে টেকনিকটা বললাম, টেকনিকগুলো বললাম, সেগুলো আমি সামারি করছি। প্রথমটা হলো ডিপ ব্রেথিং টেকনিক, তারপরটা হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস, তৃতীয়টা হলো কগনিটিভ রিফ্রেমিং, চার নম্বরটা হলো টেক এ ব্রেক টেকনিক, পাঁচ নম্বরটা হলো সেলফ সুথিং টেকনিক, ছয় নম্বরটা হলো জার্নালিং টেকনিক, সাত সাত নম্বরটা হলো পরিমাণ মতো ঘুমানো, ব্যায়াম করা এবং হাঁটাচলা করা, আট নম্বর হলো গ্র্যাটিটিউড প্র্যাকটিস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। লাস্টেটা ছিল আরেকটা পজিটিভ সেলফ টক। আশা করি সবাই কিন্তু বুঝতে পেরেছেন এবং দৈনন্দিনভাবে এটা অ্যাপ্লাই করবেন যখন মাথা গরম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।